আমরা কাশিডি প্রায় ঢুকে গেছি। তো আপনারা সরাসরি কাশিডি গ্রাম থেকে দেখছেন। আমরা কিছুক্ষণ আগে দুলালডিতে ছিলাম, এখন আমরা কাশিডি চলে এসেছি। এরপরে এইখানে যে বড় বাবার মন্দির আছে, শিব বাবার মন্দির আছে, সেই বাবা মহাদেবের মন্দির আছে, সেইখানে জল ঢালা হবে এবং আমরা এখানে জল ঢালার পর সকলে বাড়ি ফিরে যাবে। তো সেটা আপনাদেরকে দেখা হচ্ছি। আমরা সম্পূর্ণ কাশিডিতে পৌঁছে গেছি আর আপনারা সরাসরি কাশিডি থেকে দেখছেন। আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল এবং আমি বিশ্বরজক আপনাদের সাথে আছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন।
আমরা সবাই কিন্তু এখন বুড়ো বাবার ওখানে জল ঢালার জন্য যাচ্ছি। এখানে যে বুড়ো বাবার মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে আমাদের জল ঢালা হবে এবং সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাবার জন্য আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। এবং আপনারা আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে সেই দৃশ্য দেখছেন এবং আমি বিশ্বরজক আপনাদেরকে এই সেই দৃশ্য দেখার জন্য সাহায্য করেছি। তো আপনারা অবশ্যই আমাকে একটা লাইক করে দেবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এবং তার সাথে মতামত জানানোর জন্য, ভালো না খারাপ লেগেছে সে জানানোর জন্য অবশ্যই, এবং অন্যান্য বিষয়ে মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন। অন্যান্যদের দেখার সুবিধার্থে আপনারা আপনারা কমেন্ট করবেন, মতামত জানানোর জন্য কমেন্ট করবেন এবং এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে আপনারা অবশ্যই শেয়ার করবেন, যাতে ভিডিওটি সকলে দেখতে পায়, তার জন্য অবশ্যই শেয়ার করবেন। আপনারা সরাসরি কাশিডির থেকে দেখছেন এবং আমি বিশ্বরজক আপনাদের সাথে আছি এবং আমি আপনাদের দেখতে সাহায্য করছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা এই অনুষ্ঠানগুলো দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। যাই হোক, আপনারা যে যেখান থেকেই দেখছেন ভালো থাকবেন এবং আমাদের দেখা দেখতে সাহায্য করবেন, অন্যান্যদের দেখতে সাহায্য করবেন, যাতে অন্যান্যরা দেখতে পায় তার জন্য শেয়ার করবেন। এরপর এখানে যে বুড়ো বাবার মন্দির আছে সেই মন্দিরে যাওয়া হবে, সেই সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। আপনারা সম্পূর্ণ কাশিডির থেকে দেখছেন, কাশিডির থেকে দেখছেন।
আপনারা সরাসরি কাশিডি থেকে দেখছেন। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্বরজক আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমরা পাড়া গ্রামে থাকি, আমরা পাড়া গ্রামে থাকি। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন
চ্যানেলের নাম আমরা পাড়া গ্রামে থাকি।
আপনারা দেখতে থাকুন, আমি এখান থেকে সম্পূর্ণ দৃশ্যটা দেখাচ্ছি। আবেগ এবং উচ্ছ্বাস নিয়ে সকলে আনন্দিত মনে আজ বাবার থানে, জয় বাবা বুড়া বাবার থানে জল ঢালার জন্য সবাই যাচ্ছে, সেই দৃশ্যটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, দৃশ্যটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। যাই হোক, আপনারা যে যেখানেই আছেন অবশ্যই মতামত জানাবেন, কমেন্ট করবেন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই চ্যানেলটি ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, চলুন আবার যাওয়া যাক। এখন বাকিটা অনেক বাকি আছে, সেটা আপনাদেরকে দেখাবো। সকলেই ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।